তরুলতা গাছগাছালি যা কিছু আছে, আমরা দু চোখে যা দেখি বা না দেখি সব কিছুকে রব্বুল আলামিন বলছেন কুন, হও, সাথে সাথে হয়ে গেছে। কিন্তু একমাত্র মাখলুক মানুষ আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে তৈরি করেছেন। নিজ হাতে তৈরি করে আমাদের সম্মানকে অনেক অনেক গুণে বাড়িয়ে দিয়েছেন। তাহলে এই সম্মানিত মানুষের যদি অসম্মান করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা রাগান্বিত হন। মুজামুল কাবীর লিত-তাবরানিতে একটা হাদিস এসেছে। হাদিসখানা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একবার ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললে, আল্লাহ, দুনিয়ায় মানুষেরা থাকে, তাদের কত সুযোগ, কত সুযোগ, কত সুবিধা, অনেক সুন্দরভাবে থাকে, তাদের সুন্দর খাবারের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের তো খাবারের কোনো ব্যবস্থা নাই। আপনি যে আদেশ করেন ওইটা নিয়েই আমাদের সবসময় থাকতে হয়। তো যেহেতু তারা দুনিয়ায় অনেক সুযোগ সুবিধা ভোগ করে, ভালো ভালো খাবার দাবার ইত্যাদি খায়, তো আমাদেরকে আখেরাতে এরকম সুন্দর কিছু ব্যবস্থা করেন। মহান রব্বুল আলামিন বললেন, যাদেরকে আমি নিজ হাতে তৈরি করেছি আর যাদেরকে আমি কুন মানে হও, যে যাকে আমি নিজ হাতে তৈরি করেছি আর যাদেরকে কুনের মাধ্যমে তৈরি করেছি, এই দুই গ্রুপ কখনো কি হইতে পারে না, সমান হইতে পারে না, এক সমান না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত মাখলুককে মাখলুককে খেদমতে লাগায় দিছেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুকে বলেন হও, সাথে সাথে সেটা হয়ে যায়। জমিনকে বলেছেন কুন, হও, সাথে সাথে জমিন হয়ে গেছে। তরুলতা গাছগাছালি যা কিছু আছে, আমরা দু চোখে যা দেখি বা না দেখি সব কিছুকে রব্বুল আলামিন বলছেন কুন, হও, সাথে সাথে হয়ে গেছে। কিন্তু একমাত্র মাখলুক মানুষ আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে তৈরি করেছেন। নিজ হাতে তৈরি করে আমাদের সম্মানকে অনেক অনেক গুণে বাড়িয়ে দিয়েছেন। তাহলে এই সম্মানিত মানুষের যদি অসম্মান করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা রাগান্বিত হন।